এই মুহূর্তে সরাসরি ডাক্তার ডাক্তারপাড়া থেকে যুক্ত হচ্ছি রাহাত নামের এক যুবক প্লে কার্ড এবং বিশের বোতল হাতে প্রেমিকার বিয়ে ঠেকাতে এখানে এসে উপস্থিত হয়েছে তার হাতে যে লেখাটি আমরা দেখছি রূপা আমার তারে বিয়া দিলে বিষ খাবো এই ধরনের একটা লেখা সে লিখেছে আমরা যতটুকু কথা বলেছি তার নাম রাহাত তার বাড়ি হচ্ছে এলাহিগঞ্জে এবং এই রূপের সাথে তার দীর্ঘদিনের একটা সম্পর্ক প্রেমের সম্পর্ক তাকে না জানিয়ে বিয়েটা দিচ্ছে এই জন্যই সে এখানে এসে আসলে খবর পেয়েছে যে সঠিক না এখানে কোনো একটা ভাষায় সে থাকে এটা খবর পেয়ে সে প্লে কার্ড হাতে এখানে এসে দাঁড়িয়েছে এবং প্রেমিকার জন্য অপেক্ষা করছে এবং কিভাবে বিয়েটা ঠেকানো যায় আর তার জন্য এখানে আসছে আমরা আমরা দেখতেছি তার হাতে ভাই হাতে এটা কি আপনার বাড়ি কোথায় আপনার বাড়ি কোথায় ভাই এলাইগঞ্জ তো এই রূপার সাথে আপনার সম্পর্ক কতদিন

এখন দেখতে পাচ্ছেন আসলে রাহাত নামের যুবকের এখানে প্লে কার্ড এবং বিশ্বের বোতল হাতে অনশন চলছে আমরা যদি দেখাই তার হাতের যে বিশ্বের বোতলটি এটি আসলে আমি নেওয়ার চেষ্টা করেছিলাম তিনি এটা একটু আমাদেরকে একটু দিয়ে দেন ভাই দেখতে পাচ্ছেন এখানে আসলে সে অপেক্ষা করছে আমরা দেখি আসলে কি করা যায় সেন্টার ওটা আমারে বল কল ওই কাইন্ডে করতে আমি ওই সেন্টার যাইতে চাই আমি ওর সাথে একটা দেখা করতে চাই আমি এখন আচ্ছা এই আপনার প্রেমিকের নাম কি রূপা যদি রাজি না থাকে সে যদি বাবার দেওয়া ছেলের সাথে বিয়ে সম্মত হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন আপনি আপনার জীবন আপনার জন্য হয়তো আরো ভালো কেউ অপেক্ষা করছে। আপনি এই যে এগুলো করছেন সেক্ষেত্রে তো আপনার ক্ষতি হচ্ছে এবং আপনার পরিবারের মান সম্মান হানি হচ্ছে মনে হয় না যে সরাসরি কথা বলা উচিত আমরা যদি দেখাই ডাক্তার পাড়ায় একটি গলিতে হায়দার ক্লিনিক সংলগ্ন এখানে অনেক উৎসুকজনতা এখানে ভিড় করেছে আসলে সে তার প্রেমিকার বিয়ে ঠেকাতে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওষুধের যে বোতল যে বিষের বোতল সেটি হাতে নিয়ে দাঁড়িয়েছিল আমি এই মুহূর্তে সংগ্রহ করেছি এবং একটি প্লে কার্ড ছিল হাতে লেখা বিভিন্ন দিক থেকে মানুষজন আসলে তার এখানে ছুটে এসেছে এবং সে না এখানে এখানে বলেছে যে কোন একটা জায়গায় তার প্রেমিকা পরিবার সহ ভাড়া বাসায় থাকেন তিনি সঠিক জানান না তারপরে এখানে শুনে এখানে এসেছেন এবং কোন কমিউনিটি সেন্টারে আজকে তাকে না জানিয়ে বিয়ে দিচ্ছে এমনটা তিনি দাবি করেছেন আর কি তো এখানে আমরা এসে যেমনটা দেখতে পেয়েছি রাহাত নামের সেই যুবক অবস্থান করছে এখনো পর্যন্ত তিনি তার প্রেমিকার বিয়ে আসলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অন্যথায় যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে এই মুহূর্তে তাকে কাউন্সেলিং করা প্রয়োজন প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা অবশ্যই ডাক্তার পাড়া এখানে এসে তাকে রেস্কিউ করে নিয়ে যাবেন এবং তাকে বোঝাবেন সম্ভব হলে রূপার যে বাবা পরিবার তাদের সাথে কথা বলানোর একটু চেষ্টা করবেন বছর বয়সী যুবক রাহাত একটি মোটরসাইকেল শোরুমে তিনি কাজ করেন এবং এখানে আজকে এখানে এসে তিনি অনশন কর্মসূচি করছেন সঠিক না এখানে তার প্রেমিকার রূপা থাকে এমনটা তিনি জানেন না এখানে একটি বাসায় থাকতে পারে এই ধরনের সন্দেহ থেকে তিনি আসলে এখানে কান্নাকাটি করছেন প্লে কার্ড এবং এই যে বিষের বোতলটি দেখছেন এটি হাতে দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছেন আসলে সে যে ভালোবাসে এটার মধ্যে কোনো ভুল নেই কারণ তার চোখের পানি তার কান্না সেটি প্রমাণ করছেন তিনি অঝরে কাচ্ছেন এখনো পর্যন্ত রাহাত ভাই আমরা আমরা বলি যে আপনি বাসায় গিয়ে আসলে ভালো করে চিন্তা ভাবনা করেন এখন তার পরিবার যদি তাকে বিয়ে দিয়ে দেয় আপনি তো কিছু করতে পারেন যাই হোক আসলে ব্রাহাতের বাড়ি হচ্ছে কোম্পানিগঞ্জ তিনি যে বিষয়গঞ্জ উনি যেটা বলেছে সেটা আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন তিনি অঝরে কান্না করছেন এবং এখানকার স্থানীয় এলাকার যে সমস্ত মুরব্বীরা এখানে থাকে তারাও এখানে এসেছেন তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছেন আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি আসলে সে কিভাবে খবর পেয়েছে কিভাবে সে খবর খবর পেয়েছে তার মাধ্যমে আসলে এখন দেখতে পাচ্ছেন এলাকার যে তারাও এখানে এসে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি আসলে এগুলো করে নিজের ক্ষতি করে কোনো লাভ হবে না সেই ক্ষেত্রে তিনি ধৈর্য ধারণ করতে পারেন এবং তার পরিবারের মাধ্যমে বা তার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে এই যে রূপার বাবার সাথে কথা বলতে পারেন এবং পারিবারিকভাবে একটি সমাধানে গেলে আমার মনে হয় বিষয়টা সুন্দর হয় অন্যথায় রূপারও একটি মানসম্মান আছে ওনারও একটি মানসম্মান আছে এভাবে করে ফেনি শহরে যদি অন্য কিছু ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু সংবাদের শিরোনাম হবে এবং উভয় পরিবারের কিন্তু মানি নিয়ে একটা প্রশ্নবিদ্ধ হবে সেক্ষেত্রে আমি রাহাত ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করছি এখানকার যারা এসে তারাও বোঝানোর চেষ্টা করেছে আপনি বাসায় গিয়ে আসলে চিন্তা করুন তো এই ছিল আসলে ফেনি ডাক্তার পাড়া থেকে এখানে যে একটি যুবক রাহাত নামের যুবক বিশ্বের বোতল এবং প্লে কার্ড হাতে প্রেমিকার বিয়ে ঠেকাতে যে অনশনে করছেন সেই অনশনের খবর জানাচ্ছিলাম আপনাদেরকে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এখানে এসে উপস্থিত হয়েছে আর বিভিন্ন বাসাতে এখানে যারা ভাড়া থাকে তারা কিন্তু এখানে তার এই যে তিনি যে কান্নাকাটি করছেন এগুলো দেখার জন্য এখানে উৎসুক জনতার ভিড় লেগে গেছে তো